অপ্রধান অপরাধ বা ইনডাইরেক্ট ফ্রি কিক। খেলা চলাকালীন সময় যে সকল অপরাধের জন্য রেফারি অপরাধী দলের বিরুদ্ধে একটি পরোক্ষ ফ্রি কিকের নির্দেশ দেয় তাকে অপ্রধান অপরাধ বলে। নিম্নলিখিত আটটি অপরাধের কারণে একটি দলের বিরুদ্ধে রেফারি ইনডাইরেক্ট ফ্রি কিকের নির্দেশ দেয়। নাম্বার এক, রেফারির মতে বিপজ্জনক খেলা, বল না খেললে দল বিপক্ষ দলকে বাধা দেওয়া, গোলরক্ষক বল ছুড়ে দেওয়ার সময় তাকে বাধা দেওয়া, বারো নং আইনে বর্ণিত হয়নি এমন অপরাধের কারণে খেলোয়াড়কে বহিষ্কার, সতর্ক করার জন্য রেফারি খেলা থামালে। যদি গোলরক্ষক স্বীয় পেনাল্টি এরিয়ার মধ্যে নিম্নলিখিত চারটি অপরাধের যে কোনো একটি অপরাধ করে তাহলে তার বিরুদ্ধে রেফারি একটি ইনডাইরেক্ট ফ্রি কিকের নির্দেশ দিবে। হ্যাঁ, গোলরক্ষক তার হাতে বল নিয়ন্ত্রণ করার পর থেকে খেলায় বলটি পাঠানোর পূর্বে যদি ছয় সেকেন্ডের বেশি সময় হাতে রাখে। গোলরক্ষক একবার বল ছেড়ে দেওয়ার পর অন্য কোনো খেলোয়াড় স্পর্শ করার পূর্বে যদি পুনরায় ধরে। স্বীয় দলের কোনো খেলোয়াড় ইচ্ছাকৃত কিক করা বল যদি গোলরক্ষক হাত দিয়ে স্পর্শ করে বা ধরে। নিজ দলের কোনো খেলোয়াড় থ্রোইন করা বল যদি গোলরক্ষক হাত দিয়ে স্পর্শ করে বা ধরে। উপরোক্ত আটটি অপরাধের অপরাধের জন্য রেফারি খেলা থামাবেন এবং ঘটনা স্থান থেকে অপরাধী দলের বিরুদ্ধে ইনডাইরেক্ট ফ্রি কিকের মাধ্যমে খেলা শুরু করবেন। উল্লেখিত অপরাধ হল ফাউল হিসাবে গণ্য হবে না, উহা অসদাচরণ হিসাবে গণ্য হবে এবং খেলা যেখানে বন্ধ হয়েছিল সেখান থেকে শুরু হবে।